নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বহু পুরনো দিনের আমার দিদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সামান্য একটু পেঁপে দিয়ে তৈরি হয়ে যাবে, অথচ খেতে অসাধারণ হয়। তাই চলুন একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অসাধারণ স্বাদের একটা নিরামিষ রান্না করব, আর সেটাও কিন্তু পেঁপে দিয়ে। এবার গ্রেটারের সাহায্যে প্রথমে এই পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। চার টুকরো পেঁপেই দেখুন খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মটর ডাল। এটাকে আমি ঘন্টা দুয়েক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটা জারের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটাকে বেটে নিয়ে তারপর ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে নিয়েছি। এবার যে গ্রেট করা পেঁপেটা রেখেছিলাম সেটার মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনের গুঁড়োও দিয়ে দিলাম, একটু চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো। এবার এর সাথেই দিয়ে দেব বেটে রাখা ডালটা। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। সব কিছু দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই মাখাটা কিন্তু একটু আঠা আঠা টাইপের মাখতে হবে, মানে জল জল যেন না থাকে, তাহলে কিন্তু রান্নাটা করতে অসুবিধা হবে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি আর এর ওপর অল্প একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে মেখে রাখা মিক্সারটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে সেট করে নিচ্ছি প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে মিক্সারটাকে দেখুন খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার এটাকে ভাপাবো, সেজন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই প্লেটটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে 7-8 মিনিট এটাকে ভাপিয়ে নিচ্ছি। ভাপানোটা রেডি হতে হতে আমি এই রান্নার একটা মশলা তৈরি করে নিচ্ছি। কি কি দিয়ে মশলাটা তৈরি করছি সেটা দেখিয়ে নিচ্ছি। এখানে আমি আদা নিয়েছি, 1 ইঞ্চি আদা আছে, ছোট ছোট টুকরো করে কাটা আছে। একটা টমেটো নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এগুলো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা তো বেটে রেখে দিয়েছি। এবার এই রান্নার জন্য আরেকটা মশলা লাগবে, সেজন্য একটা বাটির মধ্যে 3 টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ যাচ্ছে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, অল্প জল দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নার জন্য সমস্ত মশলাগুলো তো রেডি করে রেখে দিয়েছি। এদিকে 7-8 মিনিট হয়ে গেছে, এটা স্টিম করে নিয়েছি, ঢাকা তুললাম। এটা ভালো মতো স্টিম হয়েছে কি না বোঝার জন্য একটু সাবধানে ওপরের সারফেসটায় যদি হাত দেন, দেখুন হাতটা একদম শুকনো, মানে কিচ্ছু লেগে যায়নি, তার মানে কিন্তু এটা খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিচ্ছি। একেবারে পুরোপুরি ঠান্ডা হলে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। রান্নার জন্য সমস্ত মশলাগুলো রেডি করে নিয়েছি আর মিক্সারটাও ঠান্ডা হয়ে গেছিল। দেখুন আমি এভাবে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে এই পিসগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের কয়েকটা আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচেরগুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। সবকটা ভেজে দেখুন তুলে নিয়েছি। আর এবার যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, অল্প একটু হিং দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব টক দইয়ের সাথে যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ভেজে রাখা আলু। কাজের সুবিধার্থে আমি আলু টুকরোটা আগেই ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলোর সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে জলটা আমি এখানে ইউজ করলাম এটা কিন্তু উষ্ণ গরম জল। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। এবার এই ঝোলের মধ্যে ভেজে রাখা পেঁপের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা পেঁপের ধোকাগুলো দিয়ে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। রান্না কিন্তু এবার একদম রেডি। গরম ভাতের সাথে এবার এটা খেয়ে দেখুন অসাধারণ লাগবে।
গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, না হলে ধোকাগুলো খুব নরম হয়ে যাবে। তাই এটা ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পেঁপের ধোকার ডালনার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।